হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সন্ধ্যেবেলা চলে এসেছি এখন কিচেনে। আজকের মেয়ের একটা evening snacks তোমাদের সাথে শেয়ার করব। যা যা লাগবে ফ্রিজ থেকে সব কিছু বার করে নিয়েছি, বিশেষ করে ভেজিটেবলস। ওকে আমি সবসময় চাই যে ভেজিটেবলসটা যাতে ও খাক। তো এখানে দেখো ক্যাপসিকাম, একটু গাজর, একটু পেঁয়াজ সব কিছু একটু গ্রেট করে নিচ্ছি ভালো করে। একটু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে তো যার জন্য আমি একটু স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি, কারণ ক্যামেরাটা ধরার কেউ লোক ছিল না, মা শুয়েছিল, তাই জন্য একটুখানি আমাকে স্ট্যান্ডে রেখেই করতে হচ্ছিলো। তো যাই হোক, দেখো ক্যাপসিকামটা আমি ভালো করে এখন গ্রেট করে নিচ্ছি। আর গাজরটা না একদম শুকিয়ে গেছিলো, তো গাজরটাও দিয়ে দিয়েছি। গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে দেবো অল্প অল্প করে, কারণ বাচ্চা জানি না কেমন খাবে না খাবে। এই ফার্স্ট আমি ট্রাই করছি, তো ভাবছি তাহলে চলো তোমাদেরকেও দেখাবো। যাদের বাড়িতে ছোট ছোট বেবিরা আছে তোমরা কিন্তু দু বছরের ওপর থেকে কিন্তু এই snacks টা দিতেই পারো। এতে ভেজিটেবলস আছে, অনেক প্রোটিনও আছে, বাচ্চাদের খুব ভালোও হবে শরীরের পক্ষে, আর ওদের ভেজিটেবলসটাও খাওয়া হবে। কারণ আমরা তো এখন বাইরে ভেজাল জিনিসটাই বেশি খাই, মানে কোথায় আর করে দিই বাচ্চাদেরকে বাইরের মানে ঘরের জিনিস। তো যাই হোক, আমি সবসময় ওকে বাড়ির খাবারই খাওয়ানোর চেষ্টা করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব গ্রেট করা হয়ে গেছে। এখানে একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, এবার একটু আদা কুচিয়ে নেবো। একটু যদি আদা দাও একটু টেস্ট হবে। আর এখানে একটা ডিমটাকে ফাটিয়ে নেবো, ঠিক আছে? তো তাহলে চলো দেখো আমার ঘরে একটুখানি আদা ছিল, আদা আমরা সাধারণত খাই না, আদাটাই রেখে দিই, মেয়েতে এটা ওটা করে দিই, তো যার জন্য একটু আদাটা লাগে। তো আদাটাও একটু গ্রেট করে নিয়েছি। এবারে আমি ডিমটা ফেটিয়ে নেবো। তাহলে বলো তোমরা সব কিছুই খাওয়া হয়ে গেল, ভেজিটেবলসও খাওয়া হলো আর ডিমটাও খাওয়া হয়ে গেল। আগেকার দিনে বাবা মারা এত শৌখিন ছিল না, বাচ্চাদেরকে দুধ সাবু দুধ ছাতু এইসব বাইলি খাইয়েই মানুষ হয়ে গেছে বলো। আর এখনকার বাবা মা খুব শৌখিন, বাচ্চাদের জন্য সকালে ব্রেকফাস্টে কী খাবে, দুপুরে কী খাবে, সন্ধেবেলা কী খাবে, রাত্রিবেলা কী খাবে, সব কিছুই বাবা মা তার প্রয়োজন মতো চেষ্টা করে বাচ্চাকে যাতে ভালো জিনিসটা দেওয়ার। তো যাই হোক, এখানে আমার ঘরে একটুখানি ময়দা ছিল, ময়দাও আমরা খাই না, আটাটাই আমাদের বেশি ব্যবহার করা হয়। তো এখানে ভাবলাম একটু ময়দা দিই, তো ময়দা দিলাম আর একটু চাট মশলা দিয়েছি আর একটু নুন, কারণ মেয়ে তো কী বলবো নুনটা অল্পই দিই, আর হচ্ছে ঝালটাও একদমই খেতে পারে না, তাই জন্য ঝালটা আমি দিইনি, ঝালটা আমি অ্যাভয়েডই করেছি। তো এবার ভালো করে এগুলোকে এবার মিক্স করে নেবো, হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াও বসিয়ে দিয়েছি গ্যাসেতে, কারণ আমার ফ্রাইং প্যানটা না একটু অসুবিধা, কারণ বেশি হিট দিয়ে দিলে না তাহলে আবার পুড়ে যায়, যার জন্য আমি কড়াতেই করছি। কিন্তু এগুলো ফ্রাইং প্যানে করাটাই ভালো, তাহলে অত তেলও লাগে না, অল্প তেলের মধ্যেই জিনিসটা হয়ে যায়। যাই হোক, তাহলে চলো আমি ভালো করে আগে মেখে নিই, মেখে তারপরে কড়াইয়ের মধ্যে দেবো। ভালো করে মিক্স করে নিয়েছি, তারপরে একটু রিফাইন তেল দিয়ে ভালো করে এবারে আমি আস্তে আস্তে অল্প অল্প ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি, যেমন বড়া করো আলুর বড়া তেমন করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। দেখি এই ফার্স্টবার ট্রাই করছি খায় কি খায় না, তো সব কিছু তোমাদেরকে দেখাবো যে ও খাচ্ছে কি খাচ্ছে না, তাহলে তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। তাহলে চলো এবার আমি এটাকে লাল লাল করে একটু ভেজে নিই।
এই পকোড়া কিন্তু আমি ফার্স্ট বার করছি আমার মেয়ের জন্য, আমি কোনোদিনও করিনি। ভাবছিলাম যে কী জানি কেমন হবে না হবে, তো আমি কিন্তু পরে খেয়ে দেখেছি অসাধারণ হয়েছিল খেতে। তোমরাও কিন্তু করেও খেতে পারো আর বাচ্চাদের কিন্তু দিতে পারো, তাহলে কিন্তু সব কিছুই ভালো হবে, নিজেদেরও খাওয়া হয়ে গেলো আর বাচ্চারাও খেতে পারলো। তো যাই হোক, তাহলে চলো এবার এগুলোকে আমি উল্টে পাল্টে করে একটু লাল লাল করে ভেজে নিই। ফ্রাইং প্যানে দিলে না ভালো হতো, ছোটো ছোটো করে হতো, ভালো লাগতো, এত তেল লাগতো না, অল্প তেলের মধ্যেই হয়ে যেত। লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর তোমরা যদি চাও তাহলে এর মধ্যে কিন্তু বাঁধাকপিও অ্যাড করতে পারো, কারণ শীতকালে সবার বাড়িতে কিন্তু অনেক সবজি থাকে, তাই জন্য তোমরা এরকম করে পালং শাকও করতে পারো। পালং শাক তো আরও ভালো খাওয়া বাচ্চাদের জন্য, তো এরকম করেই কিন্তু তোমরা অবশ্যই বানিয়ে দিতে পারো, দেখবে ওদেরও ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু টমেটো কেচাপ, তাহলে একটু ভালো লাগবে খেতে। তো এবার প্লেটটা ভালো করে সাজিয়ে দিচ্ছি, কারণ ওকে একটু ভালো করে দিলে না, ডেকোরেশন করে দিলে তাহলে ও কিন্তু একটু ভালো খায়, একটু আর কি খুশি হয়। বাচ্চা মানুষ তো যত একটু সুন্দরভাবে প্রেজেন্টেশন করবে তত কিন্তু বাচ্চার খুব ভালো লাগবে। দেখো এদিকে আমি এই প্লেটটা কিন্তু ওর জন্যই কিনেছি, দুটো একটা জিনিস কিনে কিনে রাখি যাতে ওর ভালো লাগে। তাহলে চল এবার নিয়ে যাওয়া যাক।
মামা, এই নাও তোমার snacks. Sit down. খাও খাও, পকোড়া বানিয়ে দিয়েছি তোমার জন্য, ভেজিটেবল পকোড়া। হ্যাঁ।
মাম্মা কিন্তু খেয়ে বলেছে নাকি দারুণ হয়েছে। দেখবে তোমরা, যেহেতু এখানে বিয়েবাড়ি হচ্ছিলো কপিরাইট পড়ে যাবে, তাই জন্য কিন্তু আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হলো, না হলে আমি তোমাদেরকে শোনাতাম। তো যাই হোক, আজকের মতো টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা।